আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব আপনারা কিভাবে অনলাইনে গুগল একাউন্ট ক্রিয়েট করবেন। অর্থাৎ দর্শক, আপনারা যারা অনলাইনে একটি গুগল একাউন্ট তৈরি করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি, এবং আপনারা যারা অনলাইনে জিমেল অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি। অর্থাৎ আপনারা গুগল একাউন্ট ক্রিয়েট করার মাধ্যমে গুগল অ্যাকাউন্টের যে ফিচার্স, যেমন আপনার হচ্ছে জিমেইল আইডি, তারপর হচ্ছে গুগল ফটোস, গুগল ড্রাইভ ইত্যাদি ইত্যাদি, আপনারা এই ফিচার্সগুলো ব্যবহার করতে পারবেন এবং কিভাবে আপনারা অনলাইনে গুগল অ্যাকাউন্টটি ক্রিয়েট করবেন এই কমপ্লিট প্রসেসটি আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। I hope আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করেন তাহলে আপনি ঘরে বসে আপনার একটি হাতের মোবাইল ফোন থেকে আপনি গুগল একাউন্ট তৈরি করতে পারবেন। তবে বরাবরের মতো রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমাদের এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়।
Okay, back to computer. দর্শক, আপনারা আপনাদের হাতের মোবাইল ফোন অথবা পিসি যে কোনো একটি ব্রাউজার ভিজিট করবেন এবং ভিজিট করে আপনারা উপরে সার্চ বারে টাইপ করবেন ক্রিয়েট গুগল অ্যাকাউন্ট অথবা ক্রিয়েট জিমেল অ্যাকাউন্ট। আমরা এখানে ক্রিয়েট জিমেল অ্যাকাউন্ট এটি লিখে সার্চ করলাম। ওকে, যখন আপনি ক্রিয়েট জিমেল অ্যাকাউন্ট লিখে সার্চ করবেন দেন হচ্ছে আপনাকে এখান থেকে ফার্স্ট অফ অল আপনি যে সাইটটি দেখতে পারবেন support dot Google dot com, আপনারা এখান থেকে ক্রিয়েট এ জিমেল অ্যাকাউন্টস এই লিঙ্কটিতে আপনারা ক্লিক করবেন। ওকে, এখান থেকে আমরা ক্রিয়েট এ জিমেল অ্যাকাউন্ট এটিতে ক্লিক করলাম। তারপর এখান থেকে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টস আপনারা এখান থেকে সাইন আপ করার জন্য এই বাটনটিতে প্রেস করবেন। প্রেস করার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট এ গুগল অ্যাকাউন্টস, অর্থাৎ আপনি যে জিমেল অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন সেটি হচ্ছে গুগল অ্যাকাউন্টসের একটি ফিচার। সো আপনাকে এখান থেকে গুগল অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে হবে। তার জন্য ফার্স্ট অফ অল এখানে আপনি আপনার ফার্স্ট নেম দিবেন। ওকে, ফার্স্ট নেম দেওয়ার পর নিচে হচ্ছে সারনেম, অর্থাৎ আপনার যদি সারনেম থেকে থাকে তাহলে দিতে পারেন। ওকে, তারপর হচ্ছে এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে আপনাকে আপনার বেসিক ইনফরমেশন দিয়ে দিতে হবে, যেটা হচ্ছে আপনার আর বার্থ ডেট আপনি এখানে ফার্স্ট অফ অল বসিয়ে দিবেন। ওকে, আমরা এখান থেকে আবেদনকারীর অর্থাৎ আমরা যার একটি গুগল একাউন্ট ক্রিয়েট করব তার এখানে বার্থ ডেটটি আমরা এখানে দিয়ে দিচ্ছি। তার জন্য ফার্স্টে দিন দিয়ে দিবেন, তারপর হচ্ছে মাস, তারপর হচ্ছে জন্মসাল, এটি বসিয়ে দিবেন। ওকে, তারপর হচ্ছে এখান থেকে জেন্ডার সিলেক্ট করে দিবেন। উনি যদি পুরুষ হয় মেল সিলেক্ট করবেন, ফিমেল হলে ফিমেল সিলেক্ট করবেন। তারপর নেক্সটে চলে আসবেন। দেন এখানে আপনাকে বাই ডিফল্ট দুইটি এখানে জিমেল অ্যাড্রেস দেখাবে এবং এগুলো যদি আপনি চয়েস করেন তাহলে যে কোনো একটি চয়েস করতে পারেন। ওকে, দেন হচ্ছে থার্ড যে অপশনটি রয়েছে সেটি হচ্ছে create your own Gmail address, অর্থাৎ আপনি যদি থার্ড যে অপশন রয়েছে এটিতে ক্লিক করেন তাহলে আপনি আপনার মতো করে একটি জিমেইল আইডি এখানে বসিয়ে দিবেন, যেটা হচ্ছে অন্য কেউ ইউজ করে নাই, এরকম একটি ইউনিক জিমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। ওকে, দেওয়ার পর হচ্ছে এখানে যদি এটি ভ্যালিডিটি দেখায়, অর্থাৎ এটি যদি অন্য কারণ না থাকে তাহলে আপনি এটিকে ইউজ করতে পারবেন। ওকে, তারপর হচ্ছে এখান থেকে আপনি নেক্সটে ক্লিক করবেন। ওকে, তারপর হচ্ছে এখানে আপনাকে একটি পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে, যেটা অবশ্যই আপনি স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিবেন। তার জন্য অবশ্যই আপনি লেটার্স, নাম্বার এবং স্পেশাল ক্যারেক্টার ব্যবহার করে আপনি একটি স্ট্রং পাসওয়ার্ড এখানে বসিয়ে দিবেন। ওকে, এখান থেকে আমাদের পাসওয়ার্ডটি আমরা বসিয়ে দেন হচ্ছে পুনরায় এখানে কনফার্মে আমরা পাসওয়ার্ডটি পুনরায় বসিয়ে দিলাম। তারপর হচ্ছে আপনি এখান থেকে নেক্সটে ক্লিক করে পরবর্তী ধাপে চলে যাবেন। ওকে, আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করে দিলাম। তারপর হচ্ছে এখানে confirm that you are not a robot. Okay, তার জন্য অবশ্যই আপনাকে ভেরিফিকেশনটি কমপ্লিট করতে হবে। তার জন্য আপনার এখানে আপনার একটি মোবাইল নাম্বার দিয়ে দিবেন। ওকে, মোবাইল নাম্বারটি বসানোর পরে আপনি এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনার মোবাইলে একটি ভেরিফিকেশন কোড পাঠানো হবে, সেই কোডটি আপনি এখানে বসিয়ে কনফার্ম করবেন। ওকে, আমাদের মোবাইলে যে ভেরিফিকেশন কোড আসছে সেটি আমরা এখানে বসিয়ে দিচ্ছি। বসিয়ে এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। ওকে, নেক্সটে ক্লিক করার পর আপনি যদি এখানে আপনার রিকভারি ইমেল অ্যাড্রেস দিতে চান, অর্থাৎ আপনার যদি অন্য কোনো জিমেল অ্যাড্রেস থেকে থাকে তাহলে এখানে দিতে পারেন, যেটা হচ্ছে পরবর্তীতে আপনি আপনার এই জিমেল অ্যাড্রেসটি বা গুগল অ্যাকাউন্টটি হ্যাক হয়ে গেলে আপনি রিকভার করতে পারবেন, অথবা আপনি এখান থেকে সরাসরি এটিকে স্কিপ করে আপনি নেক্সটে চলে যেতে পারেন। ওকে, এখান থেকে আমরা আমাদের একটি রিকভারি ইমেল অ্যাড্রেস এখানে আমরা বসিয়ে দিচ্ছি। তবে আপনারা কিন্তু এখানে যে রিকভারি ইমেল অ্যাড্রেস দিতে হবে তা নয়, আপনারা চাইলে এখান থেকে স্কিপ করতে পারবেন। ওকে, আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করলাম। তারপর এখান থেকে পুনরায় আপনি নেক্সটে ক্লিক করবেন। ওকে, নেক্সটে ক্লিক করে নিচে টার্মস অ্যান্ড কন্ডিশন কন্ডিশন থেকে আপনি এখান থেকে I এগ্রিতে ক্লিক করবেন। ওকে, দেন হচ্ছে আপনি যখন টার্মস অ্যান্ড কন্ডিশনে I এগ্রিতে ক্লিক করবেন আপনার গুগল অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে। দেন হচ্ছে আপনি উপরে থ্রি ডটে ক্লিক করলে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে গুগল অ্যাকাউন্টসের যে সার্ভিসের ফিচার্সগুলো রয়েছে সেগুলো এখানে দেখাচ্ছে। এবং আমরা যেহেতু বলেছি যে জিমেল অ্যাকাউন্ট কিভাবে আপনারা ব্যবহার করবেন, দেখতে পাচ্ছেন যে এখানে জিমেলের ফিচারটিও রয়েছে। সো আমরা জিমেল অ্যাকাউন্টটিতে লগ ইন করছি। ওকে, জিমেলের অ্যাকাউন্টটিতে যখন আপনি লগ ইন করবেন আপনাকে আপনার জিমেল অ্যাড্রেসের ড্যাশবোর্ডে নিয়ে আসবে। তো দর্শক, এভাবে আপনারা ঘরে বসে একটি গুগল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন এবং এর মাধ্যমে আপনারা গুগল অ্যাকাউন্টসের বিভিন্ন ফিচার্স যেমন জিমেইল আইডি, গুগল ফটোস এবং হচ্ছে গুগল ড্রাইভ বা গুগল ডক্স ইত্যাদি ইত্যাদি এই ফিচার্সগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। যদি ভিডিওটি আপনার কাছে সামান্য হেল্পফুল মনে হয় তাহলে কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমাদের এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি Abu Yousuf Sumon. দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।